আউ, তাহলে নিচে চাঁদা তুলতে যেতে দেবো। বল কি হাসকি, তুই হাউলিং করিস না, কাঁদলে হবে না, বল আউ বল। এঞ্জু, এঞ্জু নিচে যাবি? নিচে যাবি? চাঁদা তুলতে যাবি? এঞ্জু চাঁদা তুলতে যাবি? কিরে এ হাজকি, হাজকি? এঞ্জেল কান খাড়া করে শুনছে নিচে কি কথা হচ্ছে সবার। এঞ্জো কাঁদ, একটু কাঁদ, দেখি পাবলিক ফিগার কেমন করে কান্না করে। কাঁদ। তুই যাই কর আজ, তুই যাই কর আজকে তোকে নিচে যেতে দেবই না, তুই যতক্ষণ না হাউলিং করবি। এঞ্জু, এঞ্জু দেবই না যেতে, ওই দরজা দিয়ে নিচে যাওয়া যায় না।
ও এবার মানে সে মানে চূড়ান্ত পর্যায়ে। ও সব বোঝে, তুমি যে আমাকে ডাকছো সেটাও বুঝতে পারছে।
এঞ্জু কান্নাকাটি না, হাউলিং কর তবেই ছাড়বো আমি আজকে। সবার খাওয়া হয়ে গেছে, আর কেউ দেবে না তোকে চাঁদা। যা, সবার খাওয়া হয়ে গেল। দরজা খোল। ও আজকে চাঁদা তুলেই ছাড়বে।
আজকে কোনো কথা শুনতে নারাজ।
হাউলিং কর, হাউলিং কর। এই দেখো কি করছে। দরজাটা খোল, খোল। এই দেখো সিটকিনি খোলার চেষ্টা করছে। তাও হাউলিং করবি না বল, তাও হাউলিং করবি না। এ বোবা, বোবা। ছিচকাদুনি দেখেছো কেউ? ছিচকাদুনি, এই যে চাঁদা তুলতে না পারলে কাঁদে ঘরে বসে বসে, তারপর বলছি বলে তাকাচ্ছে। পচা মেয়ে একটা। এঞ্জু, এঞ্জেল, নিচে যাবি? তুই নিচে যাবি? তুই চাঁদা তুলবি? তুই কি একটা গুড গার্ল না? তুই গুড গার্ল না তাহলে? এঞ্জু, আর একটু জোরে কাঁদ তবে ছাড়বো। আহারে, দরজার সামনে শুয়ে পড়লো। সবাই খেয়ে ফেলেছে আজকে, আজকে তোর জন্য কিচ্ছু রাখেনি। তুই কাঁদ। তাকাচ্ছে, আমি দেখছি কিনা দেখছি, অ্যাটেনশন সিকার।
ও বেশি শিয়ানা।